লাভ করছেন, কি বলবেন?
আমি লঙ্গাইঘাট বাজারঘাট থেকে আঞ্চলিক পঞ্চায়েত পদে মানে জয়লাভ করেছি।
কত ভোটে জয়লাভ করছেন?
আমি 2397 ভোটে জয়লাভ করেছি।
আপনার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে কে ছিল?
কংগ্রেসের বাবলু আহমেদ।
কত ভোট পেয়েছে?
ও পেয়েছে 2166 ভোট।
আপনাকে?
আমি পেয়েছি 4563 ভোট।
কত ভোট ব্যবধান?
2397 ভোট।
কি বলবেন ভোটারদেরকে?
আমার জন্য আমার এই জিপির এবং লঙ্গাইঘাট বাজারঘাটের যারা প্রার্থী, সাধারণ ভোটার ছিলেন, সবার এই আশীর্বাদ এবং ভালোবাসা আজকে আমি এই ভোটে জয়ী হয়েছি এবং বিজেপি আমাকে যে টিকিট দিয়েছে, সেই জন্য আগামী দিনে বিজেপির হয়ে এবং দলের হয়ে এবং সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। যেভাবে আমার জিপির উন্নতি করেছে, সেই উন্নতি হবে আমার প্রধান লক্ষ্য।
লাভ করছেন, কি বলবেন?
আমি লঙ্গাইঘাট বাজারঘাট থেকে আঞ্চলিক পঞ্চায়েত পদে মানে জয়লাভ করেছি।
কত ভোটে জয়লাভ করছেন?
আমি 2397 ভোটে জয়লাভ করেছি।
আপনার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে কে ছিল?
কংগ্রেসের বাবলু আহমেদ।
কত ভোট পেয়েছে?
ও পেয়েছে 2166 ভোট।
আপনাকে?
আমি পেয়েছি 4563 ভোট।
কত ভোট ব্যবধান?
2397 ভোট।
কি বলবেন ভোটারদেরকে?
আমার জন্য আমার এই জিপির এবং লঙ্গাইঘাট বাজারঘাটের যারা প্রার্থী, সাধারণ ভোটার ছিলেন, সবার এই আশীর্বাদ এবং ভালোবাসা আজকে আমি এই ভোটে জয়ী হয়েছি এবং বিজেপি আমাকে যে টিকিট দিয়েছে, সেই জন্য আগামী দিনে বিজেপির হয়ে এবং দলের হয়ে এবং সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। যেভাবে আমার জিপির উন্নতি করেছে, সেই উন্নতি হবে আমার প্রধান লক্ষ্য।